বন্ধুরা আজকে তো জানো ধনতেরাস, ধনতেরাসের দিন, মানে আজকে আমি সেজে গুজে একটু রেডি হয়ে বেরিয়ে গেলাম। একটু মার্কেটে যাচ্ছি, মোবাইল ঠিক করতে দিয়েছি সেখানে। দেখো দীপাবলির মানে আগের আগের দিন দীপাবলি তো কালকে, কাল ভূত চতুর্দশী আর আজকে হলো ধনতেরাস। তা আমি আজকে একটু রেডি হয়ে যাচ্ছি। এই দেখো যেদিকেই তাকাবো আজকে শুধু লাইট লাইট সব দোকানে, খুব ভালো লাগছে। আমি এখন থানার আগে যে ভিড়টা থাকে সেই ভিড়টা তোমাদেরকে দেখাবো। মানে দীপাবলির সব কিছু উঠেছে তো সুন্দর, আর ধনতেরাসের জন্য ঝাড়ু টাড়ু উঠেছে, সেগুলো দেখাবো। চলে আসছি থানা মোড়ে, দেখেছো? এই দেখো মা, এত গাড়ি বন্ধুরা, কিচ্ছু দেখানোই যাচ্ছে না। হুম, এখানে দেখো থানার সামনে লাইট লাগিয়েছে। এই দেখো মাসিমা সুন্দর প্রদীপের দোকান দিয়েছে। এই এই দেখো এখান থেকে শুরু। এই দেখো এই ভিড়টা দেখানোর জন্য এখানে সব দীপাবলির কি ভিড় দেখো। আর এখন আমরা ফ্লাইওভারে উঠে গেলাম। এই দেখো ফ্লাইওভারে যাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে। দেখো আজকে ধনতেরাসের দিন। এই দেখো এটা হিলকার্ট রোড, শিলিগুড়ি মেন প্রাণকেন্দ্র ভেনাস মোড়। দেখো এখন আমরা কোন রোডে আসলাম। এই দেখো গেটটা সুন্দর। আমরা কোথায় আসছি দেখো, ওরাই জানে না। এই দেখো এখানে দীপাবলির সব জিনিস, এই দিক দিয়ে সব ভিড়। এই দেখো শিলিগুড়ি বিধান মার্কেট। এই দেখো ডাবের দোকান, এই দেখো প্রদীপ, দশকর্মা। এই দেখো এখানে আখের দোকান। এই এই দেখেছো ভিড়টা? শিলিগুড়ি বিধান মার্কেটের এটা ভিড়। এই দেখো ধনতেরাসের দিন সবাই ঝাড়ু কিনছে। ওটা শ্যামলদারই দোকান। এই এই দেখো প্রদীপটা কত দাদা? ওটা ও এই যে প্রদীপ নিয়ে নিচ্ছি দুটো, এটা একটু দাগ আছে। দেখা। এই দেখো কি সুন্দর জয় শ্রীরাম লেখা।
বললো আছে কালারিংটা আছে আমার কাছে দাদা। এটা আপনি পঁয়ত্রিশ টাকা ডজন বলছি তো, আপনি তো বেশি লাগে তো আপনি প্রতিবার চলে না, আমি মিলিয়ে দেবেন। আপনি কোনটা লাগে নিবেন।
এটা কত? এটা কত?
এইটা একশো ষাট, এটা একশো তিরিশ, আর একশো দশ মাল ওই যে।
ঠিক আছে, রাখো। মার্কেট থেকে আমরা এখন চলে এলাম গেট বাজার। গেট বাজার থেকে নেব। গেট বাজারে আসলাম, গেট বাজার থেকে দেখি একটা ঠাকুরের জন্য ঘট নেওয়া যায় নাকি। এই দেখো শিলিগুড়ি গেট বাজার, প্রত্যেকটা দোকানে ভিড়।
বসে ইসে করা যায়, আমি করে দেবো।
কত দিবা? কত দিবা?
তিনশো কুড়ি টাকা রাখা যাবে এটা।
আমরা এবার চলে এলাম দেখো বৌদির দোকানে। এই যে বৌদির দোকান থেকে আমি এই ঘরটা নিয়ে নিলাম। নাও
না না কিনাই নাই, তাহলে হবে না। একশো তিরিশ টাকা হবে। একশো আশি টাকা নাও।
দেখো, এই দেখা হয়ে গেল। আর কই তুমি একা কেন?
না, ওই যে ইয়ে নেওয়া হচ্ছে, একটা ঝাড়ু নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ এইখানে যাচ্ছি আমি একটা আজকে ধনতেরাসের ঝাড়ু নিতে। এটা কত? এই দাদার দোকান থেকে এই যে ঝাড়ু নিয়ে নিলাম, দেখো। এই যে আমার ঝাড়ুটা, কত ভিড়। এই যে আমার ঝাড়ু আর ঘট নেওয়া হয়ে গেল, এখন বাড়ি যাই, চলো।
ধরে বসে।
এই যে আমার সোনা বাবা আর আমি আসছিলাম আজকে মার্কেটিং করতে, এখন চলে যাচ্ছি, এখন যাই বাড়ি বন্ধুরা।
মা, এটাতে এটাতে কি বললো?
এখন আমরা দেখা হয়ে গেল। এখন লাইট লাইট লাইট, আর দেখো গেট বাজার। এখন দেখো ঠাকুর।